Hello viewers, welcome to another video. Viewers, আজকে আপনার মধ্যে শেয়ার করবো আপনি কীভাবে এই মার্কেন্টাইল ব্যাংকে FDR করবেন বাসায় বসে থেকে। আপনাকে কিন্তু ভিউয়ার্স আর ব্যাংকে গিয়ে ঘোরা লাগবে না FDR করার জন্য, ঘরে বসে আপনি অ্যান্ড্রয়েড ফোন থেকে FDR করতে পারেন। ভিউয়ার্স, আপনি কীভাবে rainbow ওয়ালেট অ্যাপস থেকে FDRটা করবেন এই পোস্ট আজকে আপনার মধ্যে শেয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন।
তো বেশ, আমরা যদি FDR করি তাহলে কত পার্সেন্ট রেট পাবো এটা চেক করার জন্য আপনারা গুগলে ক্রোম ব্রাউজার থেকে লিখে সার্চ করবেন MBL FDR rate. তো বেশ, আপনারা 2 নম্বরে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন ইন্টারেস্ট রেট, আপনারা এখানে ট্যাপ করবেন। তারপরে ডিপোজিট রেট। তো বেশ, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো দেওয়া আছে, আমাদের যেগুলো দরকার আমি শুধু সেটা দেখাই। যে মান্থলি মিনিমাম ব্যালেন্স, আপনাদের যদি 10,000 থেকে 24,999 টাকা FDR করেন তাহলে 5.5% পাবেন, আর যদি 1 লক্ষ টাকা করে তাহলে 7.7%। এই যে সুপার মুনাফা অ্যামাউন্ট প্রকল্প। তো বাস আপনারা এটাতে রেট পাবেন 12%, মানে 1 লাখ টাকায় 12 মাসে 12,000 টাকা। এই যে বাস এখানে লিখে দিয়েছে, আপনারা যদি 1 লক্ষ টাকা FDR করেন তাহলে 1,000 টাকা পাবেন ট্যাক্স ছাড়া। এই 1,000 টাকা থেকে আপনাকে ট্যাক্স দিতে হবে। এবং এই FDRটা শুরু হয়েছে জানুয়ারি মাসের 1 তারিখ থেকে 2025 সাল। তো বাস আমি ওয়েবসাইটের লিঙ্কটা আপনাকে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা এখান থেকে চেক করতে পারেন।
তো বাস আমাদেরকে মার্কেন্টাইল ব্যাংকের FDR open করার জন্য সর্বপ্রথমে মার্কেন্টাইল ব্যাংকের যে rainbow ওয়ালেট অ্যাপসটি আছে সেই অ্যাপসটি ওপেন করতে হবে। তো আমি অ্যাপসটি ওপেন করলাম। তো বাস আপনারা এই rainbow অ্যাপসটা কীভাবে ডাউনলোড করবেন এবং ইনস্টল করবেন, অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, যদি না করে থাকেন তাহলে আমি ডিসক্রিপশন বক্সে অথবা আই বাটনে একটি ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, আপনারা এই ভিডিওটি দেখে মার্কেন্টাইল ব্যাংকের rainbow ওয়ালেট অ্যাপসটি ডাউনলোড করতে পারেন এবং রেজিস্ট্রেশন করতে পারবেন। তো বাস আমরা আমাদের পিনকোড দিয়ে লগ ইন করবো। তো বাস আমরা প্রথমে ব্যালেন্সটা দেখে নিই, আমাদের ব্যালেন্স ঠিক আছে। আমরা যে পরিমাণ টাকার FDR করব সেটা আমরা ব্যালেন্সটা চেক করলাম, ব্যালেন্স আছে কিনা। তারপর আপনারা কী করবেন ভিউয়ার্স, সর্বপ্রথমে চেক করবেন যে আপনাদের অ্যাপসটা আপডেট আছে কিনা। আপনারা প্লে স্টোর ওপেন করবেন, আর যদি আইফোন হয়ে থাকে তাহলে অ্যাপেল স্টোর ওপেন করে আপনারা চেক করবেন যে rainbow ওয়ালেট অ্যাপসটা আপডেট আছে কিনা। আমার অ্যাপসটা আপডেট দেওয়া আছে, এই জন্য আমি এখন করতে পারবো। আগে কিন্তু এই অপশনটা ছিল না, নতুন অ্যাড হয়েছে, এই জন্য অবশ্যই আপনাকে rainbow ওয়ালেট অ্যাপসটা আপডেট করতে হবে। তো আমি কী করবো, MBL service এখানে ট্যাপ করব। তো বাস এখানে আমাদের চারটা অপশন আছে, অ্যাকাউন্ট ওপেন, আমি এগুলো আর আগে দেখাইছিলাম, NBL card service, instant DPS। আপনারা DPS করতে চাইলে এখানে ট্যাপ করে DPS করতে পারেন। আমরা যেহেতু আজকে FDR করব, ইনস্ট্যান্ট FDR, এই জন্য ইনস্ট্যান্ট FDR tap করব। তারপর এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, আপনারা পড়ে নেবেন, আমি পড়ে নিয়েছি, এই জন্য I agree tap করে 25-এ ট্যাপ করব। তারপরে হচ্ছে এখানে আমাদের অ্যাকাউন্ট ব্যালেন্স দেখা যাচ্ছে, কত টাকা ব্যালেন্স আছে। আমরা সোর্স অফ ফান্ড এখানে কি করব, প্রফেশনাল সিলেক্ট করব। আপনারা যদি ফ্রিল্যান্সার হয়ে থাকেন তাহলে ফ্রিল্যান্সার সিলেক্ট করবেন, যদি রেভিনিউ যোদ্ধা হয়ে থাকেন রেভিনিউ সিলেক্ট করবেন, যদি বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে বিজনেস সিলেক্ট করবেন। তো আমি প্রফেশনাল দিয়ে দিলাম। তারপরে টাইপ অফ FDR, এখানে বাস আপনি কত দিনের জন্য FDRটি করতে চাচ্ছেন, 3 মাস, 6 মাস, 12 মাস। এবং নতুন একটি অপশন আছে কি হচ্ছে দেখেন, সুপার মুনাফা আমানত প্রকল্প।
আমি এটা করব। এটা হচ্ছে বেশ সর্বনিম্ন আপনারা 12 মাসের জন্য করতে পারবেন, এর নিচে পারবেন না। আর যদি আদার্স 3 মাস করেন তো আপনি 3 মান্থ করতে পারেন। এখানে সর্বনিম্ন 10,000 টাকা, মানে আপনার অ্যাকাউন্টে 10,000 টাকা থাকলে আপনি FDR করতে পারবেন। তো আমি যেহেতু সুপার মুনাফা করবো এই জন্য এখানে ট্যাপ করলাম এবং 12 মাসের নিচে নেই এবং রিনিউয়াল অনলি প্রিন্সিপাল, এখানে আমরা অ্যামাউন্টটা সিলেক্ট করবো যে আমি কত টাকার FDR করতে চাচ্ছি এবং ইন্টারেস্ট রেট আমি কত টাকা পাবো না পাবো, এগুলো আমি ডিটেলস আপনাকে একটি স্ক্রিন শেয়ার করে দেবো, আপনারা দেখে নেবেন। তো এবার সুপার মুনাফা হচ্ছে আপনারা যদি 1 লাখ টাকা রাখেন প্রতি মাসে 1000 টাকা পাবেন, মানে আপনারা 1 লাখ টাকা রাখলে 1000 টাকা পাবেন, এখানে আপনার এই ভ্যাটটা বাদ যাবে, 15% ভ্যাট বাদ। আর যদি আপনাদের 10 সার্টিফিকেট থাকে তাহলে আপনাদের 10% কাটবে। তো বেশ আমরা কি করবো, এখানে সিলেক্ট করলাম যে প্রফেশনাল, তারপর টাইপ অফ FDR super মুনাফা, এটা সিলেক্ট করে দিলাম এবং কত মাসের জন্য, 12 মাসের জন্য, এবং কত টাকা আমি এখানে অ্যামাউন্টটা সিলেক্ট করে দেবো। তারপরে এখানে আমাদেরকে প্রসেসে ট্যাপ করতে হবে। আবার ভালোভাবে চেক করবেন যে আপনাদের অ্যাকাউন্টে ব্যালেন্স আছে কিনা, আপনারা যে এফডিআরটা করতে চাচ্ছেন সেটাই কিনা, চেক করে কনফার্ম হয়ে তারপরে প্রসেসে ট্যাপ করবেন। তো বাস আপনারা এখানে আমার ডিটেলস দেখতে পাচ্ছেন যে আমি 1 লাখ টাকার FDR করতে চাচ্ছি আমার 12 মাসের জন্য এবং মেচুরি অ্যামাউন্ট হচ্ছে কত টাকা হবে এটা এখনও দেখাচ্ছে না, এটা পরবর্তীতে আপডেট হতে পারে। এবং এখানে আমাদের মেচুরি ক্রেডিট অ্যাকাউন্ট, মানে কোন অ্যাকাউন্টে আমাদের লাভাংশ টাকা আসবে সেটা কিন্তু সেখানে আছে। আমার যেহেতু একটা ব্যাংকের অ্যাকাউন্ট আছে এই জন্য অটো সিলেক্ট হয়ে গেছে। আপনার যদি মার্কেন্টাইল ব্যাংকের 2টা 3টা অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি এখান থেকে সিলেক্ট করে দেবেন। এবং রিনিউয়াল এটা বেশ অটো আসবে, এটা কিছু করার নেই, আমি এটা বাদ দিয়ে দেবো। তারপর এখানে সিলেক্টে ওটিপি চ্যানেল, মানে আমি যে FDR করছি এটা আমার অ্যাকাউন্ট, এটা প্রমাণস্বরূপ আমাদের ফোনে একটি ওটিপি আসবে, সেই ওটিপিটা এখানে দিতে হবে। তো আপনি চাইলে ফোনেও নিতে পারেন, ইমেল আইডিটাও নিতে পারেন। তো ইমেল নিলে ইমেল দিবেন, আমি যেহেতু ফোনে নেবো ফোন নেবো, ফোন দিয়ে তারপর এখানে আমাদের rainbow ওয়ালেটে যে পিনকোডটি আসছে সেই পিনকোডটি দিতে হবে। তো আমি এখানে আমাদের rainbow ওয়ালেটে পিনকোডটি দিয়ে দেবো, তারপরে কনফার্মে ট্যাপ করব। তো এবার দেখতে পাচ্ছেন আমাদের ইমেলে একটি ওটিপি দিয়ে দিয়েছে, আমাদের ফোনে ওটিপিটা ভেরিফাই হলো না, এই জন্য আমি ইমেল সিলেক্ট করে ইমেলে দিয়ে দিলাম। তো আমরা এখন ওটিপিটা চেক করবো। তো বেশ আমরা আমার ওটিপি দিয়ে ভেরিফাই করে দিলাম। তো বেশ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এফডিআরটা কমপ্লিট হয়ে গেছে, এখানে সাকসেসফুল একটি মেসেজ দিয়েছে। আপনি এখান থেকে এই যে ডাউনলোড রিসিপ্ট, এখানে রিসিপ্টটা ডাউনলোড করে নেবেন। আমরা ডাউনলোড ফোল্ডারে সেভ করে দিলাম। তো বেশ এখন আমরা কি করবো, ব্যাক টু হোমে ট্যাপ করব। তারপর যদি এখন নিচের দিকে আসি ভিউয়ার্স, অ্যাকাউন্টে ট্যাপ করি, এই যে ভিউয়ার্স আমার এখানে ডিপোজিট অ্যাকাউন্ট আগে ছিল 3টা, মাসিক যে ডিপিএসগুলো সেগুলো ছিল। আর উপরে যেটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সুপার মুনাফা আমানত প্রকল্প, এটা হচ্ছে আমাদের নতুন এখন ডিপিএস হয়েছে। তো আমরা এখানে ট্যাপ করব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে সকল ডিটেলস দেখাচ্ছে, এই যে আমার অ্যাকাউন্টের নাম কি, আমরা কত মাসের জন্য ডিপিএস করছি, কত টাকা করেছি এবং কবে অ্যাকাউন্ট ওপেন করলাম, এখানে ইন্টারেস্ট রেট আমার কত 12%। এখানে সব কিছু বেশ ডিটেলসে দেওয়া আছে। তো আপনি চাইলে এভাবে খুব সহজে ঘরে বসে আপনার অ্যান্ড্রয়েড ফোন থেকেই মার্কেন্টাইল ব্যাংকের rainbow ওয়ালেট অ্যাপস থেকেই FDR open করতে পারেন এবং ক্লোজ করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন।